নিচের কোনটি সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী? জার্মেনিয়াম। থ্রি পিন প্লানে অপেক্ষাকৃত লম্বা ও মোটা পিনটির নাম? Earth pin. CNG চালিত ইঞ্জিনে জ্বালানি ব্যবহৃত হয়? মিথেন। কোন নিষ্ক্রিয় গ্যাসে আটটি ইলেকট্রন নেই? হিলিয়াম। জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী উপাদানের নাম কি? জিন। উদ্ভিদ বিজ্ঞানের সংজ্ঞায় গোল আলুকে কি বলে? কাণ্ড। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের প্রসারণকে বলা হয়? ডায়াস্টোল। আনারস কোন জাতীয় ফল? যৌগিক ফল। কোন গ্রহের উপগ্রহ সবচেয়ে বেশি? শনি। সূর্য থেকে পৃথিবীতে তাপ কোন প্রক্রিয়ায় আসে? বিকিরণ। নিচের যে ভ্যাকসিনটি লাইভ ভ্যাকসিন? হাম। পরিবর্তী প্রবাহকে একমুখী প্রবাহে পরিবর্তন করতে ব্যবহৃত হয়? রেকটিফায়ার। কোন মৌলিক অধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? ব্রোমিন। হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দ্বারা গঠিত? বিশেষ ধরনের অনৈচ্ছিক। আইসিবিএন কি? উদ্ভিদের বৈজ্ঞানিক নামকরণকারী সংস্থা। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার প্রস্তুত করা হয়? ইউরিয়া। গ্রিনহাউসে গাছ লাগানো হয় কেন? অত্যাধিক ঠান্ডা থেকে রক্ষার জন্য। বিপাকীয় বর্জ্য অপসারণ প্রক্রিয়াকে কি বলা হয়? রেচন। উদ্ভিদ কোষ কি প্রক্রিয়ায় পানি গ্রহণ করে? অভিস্রবণ। ফিউশন প্রক্রিয়ায় একাধিক পরমাণু যুক্ত হয়ে নতুন পরমাণু গঠন করে। প্যাপিলোমা ভাইরাস কোন রোগের জন্য দায়ী?
ক্যান্সার। মূল, কাণ্ড ও পাতা নেই শৈবালের। টেলিভিশন আবিষ্কার করেন কে? জন লজি বেয়ার্ড। উচ্চ পর্বতের চূড়ায় উঠলে নাক দিয়ে রক্তপাতের সম্ভাবনা থাকে, কারণ উচ্চ পর্বত চূড়ায় বায়ুর চাপ কম। আধানহীন বা চার্জ নিরপেক্ষ কণা কোনটি? নিউট্রন। ভর সংখ্যা সমান কিন্তু অ্যাটমিক সংখ্যা ভিন্ন হলে তাদের কি বলে? আইসোবার। পানির ছোট ফোঁটা পানির যে গুণের জন্য গোলাকৃতি হয়? পৃষ্ঠটান। নিউট্রন আবিষ্কার করেন কে? চ্যাডউইক। কোনো মাধ্যমের তাপমাত্রা বাড়লে ওই মাধ্যমের শব্দের গতি বাড়ে। নিচের মধ্যে কোন পদার্থ প্রকৃতিতে পাওয়া যায়? রাবার। খাবার লবণের মূল উপাদান কোনটি? Sodium chloride. কীট পতঙ্গ সম্পর্কিত বিদ্যার ইংরেজি প্রতিশব্দ কি? এন্টোমোলজি। ছত্রাকের জীবন রহস্য উন্মোচনকারী বিজ্ঞানী কে? ডক্টর মাকসুদুল আলম। কোষের প্রাণশক্তি বলা হয় কোনটিকে? মাইটোকন্ড্রিয়া। কোন খনিজ লবণের অভাবে গাছের পাতা ও ফুল ঝরে পড়ে? ফসফরাস। নিচের কোনটি পানিতে দ্রবণীয় ভিটামিন? Vitamin B. নিচের কোনটি লিডের প্রতীক? পিএল। ডায়োড সবচেয়ে বেশি ব্যবহৃত হয় রেকটিফায়ার হিসাবে। মানুষের শরীরের সর্ববৃহৎ গ্রন্থি যকৃৎ। এনজিওপ্লাস্টি হচ্ছে হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফোলানো। জোয়ার ভাটার তেজকাটাল কখন হয়? অমাবস্যায়।